ঘুমাই পড়ি না। কি সুন্দর করে শহরটাকে সাজানো।
Che bello!
Stars, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, probashvabna-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। সকাল সকাল মনে হলো সকালটা শুরু করি মজার পিৎজা দিয়ে। তো আমরা মা মেয়ে দুইজন পিৎজা খাচ্ছি সকালে অঙ্কিতা স্কুলে। এরপরে শুরু হয়ে গেল রান্নার প্রিপারেশন। আমার কিছু রান্না ছিল, সাথে আমি এই মাছটা রান্না করলাম। এই পাঙাশ মাছটা প্রায় দশ কিলো। তো দশ কিলোর এই পাঙাশ মাছটা খেতে বেশ মজার ছিল, মজা করে রান্না করেছিলাম, কিন্তু ভিডিও শেষ পর্যন্ত আর দেখাতে পারিনি রান্নাটা কেমন হয়েছে, মনে ছিল না। এর মাঝে আমি যেটা করেছি, একটু চালের গুঁড়ি খামির করে নিয়েছি, কারণ আমি এখন পিঠা বানাবো। সব পিঠা বানানোই খুব কষ্টকর, কিন্তু কিছু কিছু পিঠা আছে বেশি কষ্টের। তো পিঠা বানাতে বানাতে আমার মেয়েরা স্কুল থেকে চলে এসেছে, তখন প্রায় সন্ধ্যায়। এখানে এখন পাঁচটার সময় মাগরিবের ওয়াক্ত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। তো আমার দুই মেয়ে সাড়ে চারটায় বাসায় আসে, মানে এখন পৌনে পাঁচটা বাজে, কারণ সাড়ে চারটায় ওরা স্কুল থেকে বের হয়, আস্তে আস্তে যতক্ষণ। আমার দুই মেয়ে মাশাআল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে। সবাই দোয়া করবেন ওদের জন্য, যেন ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই যে আমি ওদেরকে একটু ফ্রেশ করে খাওয়া দাওয়া করাইলাম, এরপরে আমি পিঠা বানাচ্ছি। যারা এই পিঠা বানান তারা জানেন এই পিঠা বানানো অনেক কষ্ট। আমরা সব সময় যখন বাংলাদেশে বানাইছি তখন অনেকে মিলে একসাথে বানাইছি, যার কারণে কষ্টটা কম হয়। কিন্তু এখানে যেটা যে সব কিছুই আমার একার করতে হয়েছে। তো এই পিঠাটা আমি দিব হচ্ছে বন্যা মামির জন্য, কারণ বন্যা মামি এই পিঠা অনেক পছন্দ করে। তো মামির জন্য রান্না করব। কিছু কিছু কষ্ট থাকে যেটার মাঝে আনন্দ থাকে। তো এই পিঠা বানানোর মাঝেও আমার কষ্ট হলেও অনেক আনন্দ আছে, কারণ যে মানুষটার জন্য আমি দিব এই পিঠাটা, ওই মানুষটাও অনেক কষ্ট করে অনেক কিছু আমার জন্য করে কিংবা করে দেয়। তো সেজন্য আমি অনেক কৃতজ্ঞ মামির কাছে। যাই হোক, গরম গরম পিঠা না দিতে পারলে খুবই খারাপ লাগবে, সেজন্য আমরা পিঠা বানানোর পরে প্রায় তখন রাত্রি সাড়ে আটটা থেকে নয়টা বাজে, অঙ্কিতার পাপা ঘুমায় গেছিলো। আমি অঙ্কিতার পাপাকে তুলে নিয়ে তারপরে প্রায় আধা ঘন্টা লাগে মামির বাসায় যেতে, গাড়ি ড্রাইভ করে যেয়ে পিঠা দিয়ে আবার চলে এসেছি। মানে জাস্ট ভিতরেও ঢুকি নাই, পিঠাটা দিয়ে চলে এসেছি। কিন্তু মামিও, মামি কিন্তু অসুস্থ, কিন্তু তারপরও এই যে একটু আগে বললাম যে সে কষ্ট করে আমার জন্য করে। এই যে এখানে কিন্তু আবার মামির শহরটা ছোট্ট একটা শহর, খুব সুন্দর করে সাজানো গোছানো।
পড়ি না। কি সুন্দর করে শহরটাকে সাজানো।
Che bello!
হুম। C, এই যে শহর, পুরো শহর সাজানো। Wow, wow.
বলো বলো।
The stars.
Stars, হ্যাঁ স্টার্স।
Beautiful. So beautiful.
লেপ, হ্যাঁ ছবি তুলেছি। প্রত্যেকটা বাড়ির বারান্দা লাইটিং করা।
Wow.
Wow, এই যে লেপিয়াসা মার্কেট।
ইতালিতে এই নাতাল উপলক্ষে সুন্দর করে পুরা শহরটাকে রাস্তা এবং বিভিন্ন গাছ, বিভিন্ন মার্কেট সুন্দর সুন্দর করে সাজায়, লাইটিং করে, দেখতেই অসাধারণ লাগে। নেক্সট কিছু ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। এবং রাত্রিতে এটা বোঝা যায় যেহেতু লাইটিংয়ের কারণে। তো আমরা যেহেতু একটা কাজে গিয়েছিলাম, খুব বেশি দেখাতে পারিনি, তারপরেও আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এটা হচ্ছে মামিকে দিতে গেছিলাম পিঠা, মামি দিছে ইলিশ মাছের লেজ ভর্তা, বেগুন ভাজি, একটা মরিচ। ওরে আল্লাহ, অঙ্কুর পাপা অবস্থা দেখো, পুরা ডিমালা, পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে কতগুলা দিছে আল্লাহ, এতগুলো, ওই যে নিচেও আছে মাছ, কতগুলা দিছে রে। ইয়াম্মি। একদিন পছন্দ করছিলাম মামির বাসায় যে,
পছন্দ করার কারণে যতবার মামি পটল কিনে ততবারই আমাকে বলে যে ইলিশ মাছ দিয়ে রান্না করে আমাকে দিবে। তো আমি বারবারই নিষেধ করি। সেদিন আবারও সে অসুস্থ শরীর নিয়ে রান্না করে আমাকে দিছে। যাই হোক, সবাই মামির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।